প্রাণের আব্বু আব্বু গো, আব্বু আব্বু বলে ডাকিব কারে, আব্বু আমায় থুইয়া ঘুমায় রইল কবরে। কত কষ্ট করলো মা বাপ সংসারে। এটা ডাকবেন না, বলেন আল্লাহ। আরে কান্দানি মা বাপ কবর থেকে কান্দার ডাক দিয়ে বলে, বেটা রে বেটি রে, মাহফিলে গেলি আমাদের জন্য দোয়া করার সুযোগ পাইলি না, দুনিয়ার চাকরি তোরে পাগল বানাইল, আমাদের কবরটাও জিয়ারত করার সময় হইল না। কত কষ্ট করলো মা বাপ সংসারে, কেমন আছেন তারা জানা নাই গো কবরে। মরিয়া গেছে যাহাদের মা আরো বাপ। আরে বলেন না ইয়া আল্লাহ। মালিক মালিক, আমি জানি না কার মনে কি চাই গো আল্লাহ। কার জানি ব্যবসা বাণিজ্যে বরকত নাই, কার জানি কঠিন রোগ দূর হয় না, কার জানি ছেলে মেয়ে হয় না, কার জানি মনের আশা পূরণ হয় না, কার জানি মিথ্যা মামলা খালাস হয় না, কার জানি ঋণ ফুরায় না। আল্লাহ গো, তুমি তাকায় দেখো না, এই গাজীপুর জেলার মধ্যে কোনাবাড়ির মধ্যে জরুন বাজার এলাকায় কত আলেমরা হাত তুলে কান্দে গো আল্লাহ, কত বাবারা কান্দে, আরে কত অরুণ তরুণ যুবকেরা হাত তুলে আমিন আমিন বলে। তোমার কি মায়া লাগে না, তোমার কি দয়া লাগে না? আল্লাহ গো আল্লাহ, মায়া করে ডাক দেন না, বলেন আল্লাহ। আমি জানি না আল্লাহ কার মনে কি চায় গো আল্লাহ, প্রত্যেকের মনের নেক আশাগুলি পূরণ করে দাও গো আল্লাহ। প্রতিজনের মাকসাদগুলিকে মাকসাদে হাসানা বানাইয়া দাও, সবার ওই গুনাহগুলি মাফ করে দাও। ও আমার আল্লাহ, আমি জানি না কার দাদা নাই দাদি নাই, কার জানি নানা নাই নানি নাই, আবার কার জানি মা আছে বাবা নাই, কার জানি বাপ আছে মা নাই, আবার কার জানি মাও নাই গো বাবাও নাই। প্রাণের আম্মু আম্মু গো, আম্মু বলে ডাকি বোকারি। একটা ডাক দেন না, বলেন আল্লাহ। মরিয়া গেছে যাহাদের মা হারুবা, দয়া করে মায়া করে মাফ করে দাও কবরের আযাব। আল্লাহ গো, যাদের মা বাপ দুনিয়া নাই তাদের মা বাবার কবর জান্নাত বানা দাও। আল্লাহ, যাদের মা বাপ বেঁচে আছে তাদের মা বাবার হায়াত বাড়ায় দাও। মায়ের বংশের মুরব্বী নানা নানিরে মাফ কইরা দাও, বাবার বংশের মুরব্বী দাদা দাদিরে মাফ করিয়া দাও। আল্লাহ, যাদের দাদা দাদি নানি বেঁচে আছে হায়াত বাড়াইয়া দাও, অসুস্থ থাকলে সুস্থ করিয়া দাও। আরে ও বাড়িওয়ালা, আরে ও দোকানদার, আরে ও গাড়িওয়ালা, আরে আজকের এই জুমা রাত্রিতে এই গভীর রজনীতে যে যেখানে আসো আমিন আমিন বলো, আমার আল্লাহ আজকের দোয়া ফিরাইয়া দিবে না। আরে কার মনে কি চায় আল্লাহর কাছে চাও না। আল্লাহ, সারা দুনিয়ার সমস্ত জিন ইনসান যারা মুর্দা হয়ে গেছে, আল্লাহ সমস্ত মুর্দা জিন ইনসান কবরবাসীদের জান্নাতবাসী বানিয়ে দাও। আল্লাহ ও জিন ইনসান যারা বেঁচে আছি আল্লাহ সবার জন্য হেদায়েতের ফয়সালা করিয়া দাও। আল্লাহ, খাস করে জুরুম বাজার এলাকার কবুল করিয়া লও। আল্লাহ ওয়ার্ডের কবুল করিয়া লও। এলাকার ঘরে ঘরে রহমত বরকত নাজিল করিয়া দাও। হে আল্লাহ, আজকের মাহফিল প্রধান অতিথি সাজ্জাদুর রহমান মামুন ভাইয়ের হায়াত বাড়াইয়া দাও। আল্লাহ তার বংশধর কবর আযাব মাফ করিয়া দাও। হে আল্লাহ, সভাপতি সাহেব সিরাজ সাহেব কবুল করিয়া লও। আল্লাহ আল্লাহ সাবেক সভাপতি আল্লাহ ইন্তেকাল করেছে, আল্লাহ দোয়া চাইছে, তার কবরটা জান্নাত বানাইয়া দাও। ইয়া আল্লাহ, দেখো কেমনে আলেমরা কাঁদতেছে, আল্লাহ দেখো কেমনে যুবকেরা হাত তুলিয়া কান্দে। আল্লাহ, যারা ব্যবসা করে ব্যবসাদের ব্যবসা বরকত দিয়ে দাও, যারা চাকরি করে প্রমোশন দিয়ে দাও, যারা লেখাপড়া করে রেজাল্ট ভালো করে দাও। আয় আল্লাহ, যারা বিদেশে আছে প্রবাসী জীবন উন্নত করিয়া দাও। আল্লাহ, যারা বিদেশ যাওয়ার জন্য টাকা পয়সা জমা দিয়ে আটকা পড়ে আছে, আল্লাহ দ্রুত তার ব্যবস্থা করিয়া দাও। অত্র এলাকার বাড়ি ঘরের বিছানায়, হাসপাতাল ক্লিনিকের বেডে যারা রোগী হয়ে পড়ে আছে, আমি পুরুষ বুঝি না, নারী বুঝি না, ধনী বুঝি না, গরিব বুঝি না, বুড়া বুঝি না, জোয়ান বুঝি না, আল্লাহ যে যেখানে অসুস্থ আল্লাহ সবাই সুস্থ করিয়া দাও। ইয়া আল্লাহ, আজকের মাহফিল আরো যিনারা উপস্থিত আছে উদ্বোধক সাহেবকেও কবুল করিয়া নাও, এলাকার গণ্যমান্য ব্যক্তিদেরকেও কবুল করো, আলেমদের কবুল করিয়া নাও। আল্লাহ যারা এখানে বয়ান করেছে সবার হায়াতের মধ্যে ভরপুর বরকত দিয়া দাও। আয় আল্লাহ, একটা ডাকবেন না, বলেন না আল্লাহ, ইয়া আল্লাহ, আয় আল্লাহ, অত্র এলাকার মা বোনদেরকে পর্দা নিশি বানিয়ে দাও। আল্লাহ যেই ঘরে স্বামী স্ত্রী জীবনে সুখ নেই সুখ দিয়ে দাও। আল্লাহ যাদের ঘরে সন্তানাদি নাই নেককার সন্তানাদি দিয়ে দাও। ইয়া আল্লাহ, আল্লাহ গো, অত্র এলাকার যুবকদেরকে সকল প্রকার মাদকের নেশার জগৎ থেকে ঘুরাইয়া দাও। আল্লাহ, পৃথিবীর সকল মাজলুম মুসলমানদের হেফাজত ফরমাও, জালিমদের হেদায়েত দান করো। আমার দেশের সরকার প্রশাসন জনগণ সবার অন্তরে দ্বীনের সহিহ বুঝ পয়দা করিয়া দাও। আল্লাহ যত ওলি আল্লাহ ইন্তেকাল করেছে আল্লাহ খাস করে আমার পীর মুর্শিদ শাইখুল ইসলাম আহমদ শফি রহমাতুল্লাহ আলাইহি, জুনায়েদ বাবুনগরী রহমাতুল্লাহ আলাইহি, ফকির মুল্লাত মুফতি আব্দুর রহমান রহমাতুল্লাহ আলাইহি, বারিদার হযরত নূর হোসেন কাসিম রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ হবিগঞ্জের তোফাজ্জল হবিগঞ্জ রহমাতুল্লাহ আলাইহি, কিশোরগঞ্জের আজহার আলী আনোয়ার শাহ রহমাতুল্লাহ আলাইহি, মোমেন শাহির শেখ বালিয়া রহমাতুল্লাহ আলাইহি, আয় আল্লাহ সিলেটের শেখ কারিয়া রহমাতুল্লাহ আলাইহি, শেখ কাতিয়া রহমাতুল্লাহ আলাইহি, শেখ ইমামবাড়ি রহমাতুল্লাহ আলাইহি, মৌলভীবাজারের শেখ বরুণা রহমাতুল্লাহ আলাইহি, ইয়া আল্লাহ বগুড়ার ইউসুফ নিজামী রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ কুমিল্লার ফজলুর রহমান রহমাতুল্লাহ আলাইহি, কুমিল্লার শাইখুল হাদিস আল্লামা আশরাফ আলী রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ হাফেজ মাওলানা নুরুল ইসলাম জিহাদি রহমাতুল্লাহ আলাইহি, পটিয়ার হযরত আব্দুল হালিম বুখারী রহমাতুল্লাহ আলাইহি, আয় আল্লাহ নানুপুরীর সুলতান উদ্দিন আহমদ নানুপুরী রহমাতুল্লাহ আলাইহি, ইয়া আল্লাহ আল্লাহ গো সন্দীপের জামালউদ্দিন সন্দীপ রহমাতুল্লাহ আলাইহি, ইদ্রিস আলী সন্দীপ রহমাতুল্লাহ আলাইহি, আয় আল্লাহ আরজাবাদ মাদ্রাসার শামসুদ্দিন কাসিম রহমাতুল্লাহ আলাইহি, গোলাম মুস্তাফা আজাদ রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ ব্রাহ্মণবাড়িয়ার ফখর বাঙ্গাল তাজুল ইসলাম রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ নরসিংদীর মুফতি নুরুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি, ব্রাহ্মণবাড়িয়ার মুফাসসির কোরআন বড় হুজুর সিরাজুল ইসলাম রহমাতুল্লাহ আলাইহি। আরে অনেকের প্রাণের পুরুষ ছিল বিশ্বনন্দিত মন্দিত মুফাসসির কোরআন আল্লামা মরহুম জুবায়ের আহমদ আনসারী রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ ওনার পীর সিলেটের নুরুদ্দিন গহরপুরী রহমাতুল্লাহ আলাইহি, ইয়া আল্লাহ মুহাম্মদুল্লাহ হাফিজ হুজুর রহমাতুল্লাহ আলাইহি, আব্দুল ওয়াহাব পীরজি রহমাতুল্লাহ আলাইহি, শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ আলাইহি, উজানির কারি ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহ আলাইহি, ওনার সাহেবজাদা মুবারক করিম রহমাতুল্লাহ আলাইহি, চরমোনাইর সৈয়দ ইসাক রহমাতুল্লাহ আলাইহি, ওনার সাহেবজাদা ফজল করিম রহমাতুল্লাহ আলাইহি সহ আল্লাহ শাইখুল হাদিস জাকারিয়া রহমাতুল্লাহ আলাইহি, মরহুম মাওলানা ইলিয়াস রহমাতুল্লাহ আলাইহি, মরহুম মাওলানা ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি, ফায়দায়ে মিল্লাত আসাদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি, শাইখুল আরব আল আজম সৈয়দ হোসেন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ এক কথায় চিশতিয়া, কাদরিয়া, নকশবন্দিয়া, সোহরাওয়ার্দিয়া, সাবেরিয়া যত অলিগণ দুনিয়া থেকে বিদায় নিয়েছে, আল্লাহ সবাইকে জান্নাতুল ফেরদাউসের উঁচু মাকাম দান করিয়া দাও, প্রত্যেকের দরজাতকে বুলন্দ করিয়া দাও। আল্লাহ যত ওলি আল্লাহ বেঁচে আছে, আল্লাহ প্রত্যেকের হায়াতের মধ্যে ভরপুর বরকত দান করিয়া দাও। আমাদেরকে মুরব্বী ছাড়া করিও না, মুরব্বীদের ছায়াকে লম্বা করিয়া দাও। আল্লাহ এই নিয়ামত গুলার হায়াত আরো বাড়ায়া দাও। বাংলার জমিনের প্রতিটি মসজিদ, মাদ্রাসা, খানকা, মার্কাজ আল্লাহ বিবাদ মিটা আবাদ করিয়া দাও। ইয়া আল্লাহ, আল্লাহ আমাদের নসিবে বারবার মক্কা মদিনা জিয়ারত নসিব করিয়া দাও। জীবনে একবার হলেও স্বপ্নের মাধ্যমে নবীজির দিদার নসিব করিয়া দাও। আল্লাহ আমরা যা চাইতে পারলাম দিয়া দাও। আল্লাহ আমরা যা চাইতে মনে নাই তাও দিয়া দাও। আল্লাহ যা বলতে পারলাম কবুল করিয়া লও, যা বলতে মনে নাই তাও কবুল করিয়া লও। ইয়া আল্লাহ, এই মারকাজে তালিম সুন্নাহকে কবুল করিয়া লও, মকবুল প্রতিষ্ঠান বানায় দাও। পড়ানেওয়ালা, পড়নেওয়ালা, আল্লাহ সন্তান দেনেওয়ালা, ইয়া আল্লাহ দান করনেওয়ালা, মোহাব্বত করনেওয়ালা, সবার জন্য দোয়া করলাম, তুমি কবুল করিয়া নাও। আল্লাহ যারা দোয়া চাইছে দোয়ার হকদার, দোয়ার আশা রাখি, আল্লাহ সবার জন্য দোয়া করলাম, কবুল করিয়া নাও। আল্লাহ হাত নামাইতে মনে চায় না, দিল বলে আজকের দোয়া ফিরে দিবা না। আল্লাহ যে যা চাই দিয়ে দাও। এটা ডাক দান না, বলেন না ইয়া আল্লাহ, আরে বলেন না ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। আল্লাহ আমাদেরকে বিদআত থেকে হেফাজত করো, সুন্নতওয়ালা উম্মত বানা দাও। ইয়া আল্লাহ, এই মাদ্রাসায় আজকের এই মাহফিলে অল্প বেশি যারা দান করলো প্রত্যেকের দানকে কবুল করিয়া লও। 100 টাকার বিনিময়ে যারা সুন্নতের কিতাবটা নিল, আল্লাহ আমার লিখিত যে কিতাব নিল, নিবে নিচ্ছে, এই কিতাব যেই ঘরে ঢুকবে ঘরটাকে নুরানি বানাইয়া দিও, রহমতের কুটির বানায় দিও। 100 টাকার বরকত কোটি কোটি গুণে বরকত দিয়া দিও। আল্লাহ ওলি আল্লাহ রসুলের দোয়াগুলি কবুল করিয়া লও, নবীজির খাতিরে দোয়াগুলি কবুল করিয়া লও। মাহফিল শেষে যে যেখানে যাবো সহি সালামত পৌঁছাইয়া দিও। আল্লাহ শেষ একটা ফরিয়াদ তোমার দরবারে করি, তুমি আমার হইয়া যাও, আমাকে তোমার বানাইয়া লও। ডাক দেন না, বলেন না আল্লাহ, আল্লাহ।
আওয়াজ দিয়ে বলেন না আল্লাহ। আল্লাহ, তোমার কি মায়া লাগে না? আল্লাহ, তুমি আমাদের হইয়া যাও, আমাদেরকে তোমার বানাইয়া লও। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين.